আজকে তৈরি করে দেখাবো Bangladesh Chinese restaurant style vegetable. বাসায় এটা রান্না করলে কিন্তু রেস্টুরেন্টের মতো কালারটা ঠিক থাকে না, তাই কিভাবে কালারটা ঠিক রেখে এই ভেজিটেবল রান্না করবেন সেই টিপসই আজকে এই ভিডিওতে শেয়ার করব। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপনি পেয়ে যান সবার আগে। আর আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথমেই আমি এখানে একটা জালি কুমড়া নিয়ে নিয়েছি, ছুরির সাহায্যে খোসা আলতো আঁচে তুলে ফেলবো। এবার আমি জালি কুমড়ার মাঝের অংশটাকে ফেলে দিয়ে এটাকে পাতলা করে স্লাইস করে নিচ্ছি। এই শেপে আমি পুরো জালি কুমড়াটাকেই স্লাইস করে নিয়েছি। আমি এখানে প্রায় একশো গ্রামের মতো জালি কুমড়া ব্যবহার করব। এরপর আমি পেঁপে নিয়ে নিচ্ছি আর পেঁপের খোসাটাকে একটু মোটা করে ছাড়িয়ে নিচ্ছি। জালি কুমড়ার মতো একইভাবে স্লাইস করে পেঁপেটাকেও কেটে নিচ্ছি, আর এটাও আমি একশো গ্রামের মতোই ব্যবহার করব। এই চাইনিজ ভেজিটেবলে আমি চিচিঙ্গাও ব্যবহার করব। সর্বপ্রথম আমি এই চিচিঙ্গার খোসাটা ছাড়িয়ে নিচ্ছি আর এটাকে মাঝ বরাবর কেটে মাঝখানে যে সাদা অংশটা আছে সেটা ফেলে দিব। তারপর আমি ঠিক এভাবে এটাকে স্লাইস করে নিব। আর চিচিঙ্গাটাও এখানে একশো গ্রামের মতো আছে। সাথে পঞ্চাশ গ্রামের মতো গাজরের স্লাইস অ্যাড করেছি আর পঞ্চাশ গ্রামের মতো ফুলকপি নিয়ে নিয়েছি। এই সবজিগুলোকে এখন সিদ্ধ করে নিতে হবে। চুলায় একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ পানি বসিয়ে দিয়েছি। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ লবণ, one four table spoon baking soda দিয়ে দিলাম। পানির সাথে সামান্য মিশিয়ে নেওয়ার পর পানি ফুটতে শুরু করেছে। এখন আমি এর মধ্যে সবজিগুলো দিয়ে দিলাম। প্রথমে আমি দিয়ে দিলাম জালি কুমড়ো আর পেঁপে। এই দুটোকে আমি এক মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। তারপর বাকিগুলো দিয়ে দিলাম। বাকি সবজিগুলোকেও দুই মিনিটের মতো আরও সিদ্ধ করে নিলাম। অন্যদিকে একটা বাটিতে আমি কিছুটা পরিমাণ ঠান্ডা পানি নিয়ে নিয়েছি, তার মধ্যে বরফ অ্যাড করলাম। এবার সবজিগুলোকে চুলা থেকে তুলে এই ঠান্ডা পানির মধ্যে দিয়ে দিলাম।
সবজিগুলো পুরোপুরি ঠান্ডা করে পানি ঝরিয়ে একটা বাটিতে রেখে দিলাম।
চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ তেল, দেড় টেবিল চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা কুচি, হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা কাঁচামরিচের ফালি। এখন সবজিগুলোকে অ্যাড করে দিলাম। সামান্য নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এক টেবিল চামচ পরিমাণ লাইট সয়া সস দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া। একটু নাড়িয়ে চাড়িয়ে হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি, সাথে হাফ চা চামচ চিনিও দিয়ে দিলাম। দেড় কাপের মতো চিকেন স্টক দিয়ে দিলাম।
এবার এখানে হাফ কাপের মতো সবুজ ক্যাপসিকাম দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তিন টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার সামান্য পানির সাথে মিলিয়ে অ্যাড করে দিচ্ছি। তারপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। সবজিটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে এটাকে সার্ভ করব। আর আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন সবজির কালারটা কতটা পারফেক্ট হয়েছে। রান্নার পরেও কিন্তু সবজির কালারটা মোটেও নষ্ট হয়নি। আশা করছি রেসিপি সবার কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।